অবাধ্য মেয়ে বেলা দেবলীনা চ্যাটার্জি মেয়েদের অত মেয়েরা একটু শান্তই ভালো লক্ষ্মী দেবীর মতো সব খাওয়া শেখ দুদিন বাদেই পরের বাড়ি যাবে তখন এত নাকশিট কোলে কি দিয়ে ভাত খাবি পা ছড়িয়ে খাচ্ছিস বসে দূর গায়ে বিয়ে হবে ইমা তো শ্যামলা যে রং পাত্র পাওয়া যাবে মুখের ওপর তর্ক করিস এত টাকা বুকো কেন মেয়ে তো নয় এক্কেবারে ধানের লঙ্কাটি যেন এসব কথা আমরা মেয়েরা প্রায় সকলেই থাকি শুনে কেউ কম শুনেই কেউ বা বেশি কেউ কয়েকটা হাতে গুনে এসব শুনেই কত মেয়েদের ছোট হয় ছোটবেলা মেয়েবেলা বলে কিছুই থাকে না সবটা পুতুল খেলা কেন গো সমাজ কিসের জন্য এত এক চোখে দেখো নারীরও সরল ছেলেবেলা থাকে সেসব হিসেব রাখো কেন গো মেয়েরা ডান পিঠে হলে দরে দিয়ে রাখো তালা তোমরা জানো না দেবী নারায়ণী লক্ষ্মী ও তুমি বলো মা কালিকা নাকি আমি সে পরিতৃপ্তা আমি তবে কেন সব খাওয়া শিখি ডাল ভাত থেকে শুকটা কেন পারবো না তর্ক করতে যদি সত্যি সঠিক জানি তর্ক শাস্ত্রে দেবী সরস্বতী স্বয়ং বিজয়ী ডাকা বুকো যদি না হতো দুর্গা অসুর নিধন হতো সাধারণ মেয়ে সাহসী হলেই ধানি লঙ্কা হয়েছে ছাড়ো হে সমাজ এক চোখা মিটা ছাড়ো শিশুদের মাঝে লিঙ্গ না বেছে ওদের শিশুই বিচার করো সময় এসেছে মেয়েদের পায়ের বেড়ি করে দাও খোলা এর পর থেকে নারীদের ওঠা অবাধ্য মেয়ে বেলা এর পর থেকে আমাদের থা অবাধ্য বেলা নমস্কার